গোটা রাজ্যে বিজেপির জনজোয়ার বইছে, আর সেই জনজোয়ারে স্বতঃস্ফূর্তভাবে সামিল হচ্ছেন হাজারো মানুষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে পুনরায় মসনদে বসানোর জন্যই এই জনজোয়ার। বক্তা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
চৈত্রের চাঁদি ফাটা রোদ, এর মাঝেই গোটা দেশের সাথে রাজ্যের লোকসভার সাথে উপনির্বাচন। প্রার্থী থেকে শুরু করে রাজনৈতিক দলগুলি নেতাকর্মী সমর্থকদের প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা। চৈত্রের এই তীব্র দাবদাহের চ্যালেঞ্জ মোকাবেলা করে দলীয় প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রতিদিন প্রচারে সামিল হচ্ছেন মুখ্যমন্ত্রী। সোমবার বিজেপি চরিলাম মণ্ডল এলাকায় এক রোড শো অনুষ্ঠিত হয়। এই রোড শোতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, 2023-এ চরিলাম বিধানসভা কেন্দ্রে বিজেপি বিজিত প্রার্থী জিষ্ণু দেববর্মা, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ বিজেপি নেতা কর্মী সমর্থকরা অংশ নেয়। এদিন প্রচারের ফাঁকে মুখ্যমন্ত্রী বলেন, গোটা রাজ্যে বিজেপির জনজোয়ার বইছে, আর সেই জনজোয়ারে স্বতঃস্ফূর্তভাবে সামিল হচ্ছে হাজারো মানুষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে পুনরায় মসনদে বসানোর জন্যই এই জনজোয়ার।
মানুষ তো যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে, face is the index of mind, সেটা বুঝতে পারছি। মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে দেখ। সত্যি মানে ভাবা যায় না এরকম একটা র্যালি এরকম চরিলামে হতে পারে, আমার ভাবতে পারিনি আমি। এবং মোদিজি যেভাবে কাজ করে গেছেন, মোদিজির উপর ওনাদের সবারই একটা আস্থা আছে, সেটা কিন্তু আজকের তারিখও বোঝা যাচ্ছে। এবং আমি নিশ্চিত আমাদের যে পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি দাঁড়িয়েছেন এবং পূর্ব আসনে আমাদের মহারানী কৃতি সিং দাঁড়িয়েছেন, দুটো সিটে আমরা মানে প্রচুর ভোট পেয়ে আমরা ভারতীয় জনতা পার্টি জিতবে, এর মধ্যে দুই রায় নেই।
এদিন বিজেপি চরিলাম মণ্ডলের উদ্যোগে আয়োজিত এই রোড শোতে মহিলাদের উপস্থিতি ছিল নজরকাড়া। প্রসঙ্গত উল্লেখ্য, 2023-এর বিধানসভা নির্বাচনে চরিলাম বিধানসভা আসনে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থী তথা তদানীন্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মার প্রাপ্ত ভোট ছিল 12,799। অপরদিকে তিপ্রামথা প্রার্থী সুবোধ দেববর্মার প্রাপ্ত ভোট ছিল 13,657। তাছাড়া বাম কংগ্রেস জোটের কংগ্রেস প্রার্থী অশোক দেববর্মার প্রাপ্ত ভোট ছিল 9,627। অর্থাৎ ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত তিপ্রামথা প্রার্থী সুবোধ দেববর্মা 858 ভোটে বিজয়ী হন। লক্ষণীয় বিষয়, এদিন মুখ্যমন্ত্রী এই রোড শোতে স্থানীয় বিধায়ক সুবোধ দেববর্মাকে দেখা যায়নি। তবে কেন শাসক জোটের এই কর্মসূচিতে বিধায়ক সুবোধ দেববর্মা ছিল না, তা খবর লেখা পর্যন্ত জানা যায়নি। Bureau report, news Vanguard.